মানে আপনি আপনার সংসারে পুরোপুরি একা, আপনি এই বাড়িটায় একা থাকছেন, হ্যাঁ, আর কেউ নাই।
একা। হুম। না।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যিনি দাঁড়িয়ে আছেন উনি পুরোপুরি একজন একা ব্যক্তি, যার স্বামী সন্তান কেউ নেই। তার ঘরটা দেখুন জাস্ট। ছয় নং চিংড়াখালী স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে আমরা আবারও একটি অনুদান দিতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ।
আমরা গত সপ্তাহে এই পরিবারটির সন্ধান পাই, কিন্তু বৃষ্টির কারণে আমরা তাকে সহযোগিতা করতে পারিনি। আজকে আমরা তাকে সহযোগিতা করব এবং আমরা ইতিমধ্যে তার বাড়ির দিকে যাচ্ছি। এই পরিবারটির লোকেশন ছয় নং চিংড়াখালী, পাঁচআনি বাজার দিয়ে একটু সামনে। আপনারা দেখেছেন তার কি অবস্থায় তিনি আছেন। তার কোনো সন্তান নেই এবং সে একা, সে একাই বসবাস করেন এবং সে মানুষের বাড়ি কাজ করেন এবং তার উপার্জন হচ্ছে এই শাক বিক্রি করেন এবং সে মানুষের বাড়ি কাজ করে, তাতেই তার সংসার চলে। ছয় নং চিংড়াখালী স্বেচ্ছাসেবক সংগঠনের পক্ষ থেকে আমরা যতটুকু পেরেছি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা ছয় নং চিংড়াখালী স্বেচ্ছাসেবক সংগঠনের পক্ষ থেকে এসেছি। আপনাদের সমস্যার কথা আমরা জানছি, এই জন্য আর কি আপনাদেরকে অনুদান দেওয়ার জন্য আমরা এখানে চলে এসেছি। আমাদের যত প্রবাসী ভাইয়েরা আছে, বড় যারা আছেন, তারাই আপনাদেরকে সাহায্য করছেন।
আপনাদেরকে বরাবরের মতো জানিয়ে দিচ্ছি, এই সংগঠনটি কোনো রাজনৈতিক কাজ করছে না, কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নয়। আমরা মানব সেবায় কাজ করছি। আমরা যেন সবসময় মানব সেবায় কাজ করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদেরকে আর একটা কথা বলতে চাই, আমাদের সংগঠনের মেম্বার ও সদস্যগণের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন এভাবেই মানুষের পাশে দাঁড়াতে পারি, অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই এবং তাদেরকে সহযোগিতা করতে চাই। আমরা সবেমাত্র শুরু করেছি এবং
আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি, হ্যাঁ, খুশি।
আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, বড় ভাইদের জন্য।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন। আর হচ্ছে প্রবাসী যে ভাইয়েরা আছেন যারা আপনাদেরকে সাহায্য করেছে তাদের জন্য একটু দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা তৌফিক দান করে তাদেরকে আরো গরিব মানুষ,
তাদের জন্য দোয়া করব।
আপনাদের মতো আরো যেন সাহায্য করতে পারি সবাইকে।
হতদরিদ্র যারা আছেন তাদেরকে সাহায্য করার জন্য যেন তারা চেষ্টা করতে পারে।